জলহস্তীরা খুব ওজনদার প্রাণী, এটা এদের দেখেই যে কেউ বলে দিতে পারবে। তেমনি তাদের বেশিরভাগ সময় কাটে জলে। কিন্তু জেনে অবাক হবেন যে এই প্রাণীরাও কখনো কখনো শূন্যে ভেসে থাকতে পারে, মানে তখন এদের পা মাটি স্পর্শ করে না। নতুন এক গবেষণায় বেরিয়ে এসেছে এ তথ্য। আর তাদের এই শূন্যে ভেসে থাকার ঘটনাটি খুব দ্রুত গতিতে দৌড়ানোর সময়। বেশিরভাগ সময় জলে কাটানো এক একটি জলহস্তীর ওজন হয় দুই হাজার কেজির বেশি, কিন্তু দ্রুত গতিতে দৌড়ানোর সময় তাদের চার পাই শূন্যে থাকার বিষয়টি জানা গেল এই প্রথম যুক্তরাজ্যের রয়্যাল ভেটেরিনারি কলেজের এক বিবৃতির মাধ্যমে। বত্রিশটি জলহস্তীর একশো উনসত্তরটি চলাফেরা বা দৌড়ের ভিডিও পর্যবেক্ষণ করেন গবেষকেরা। এতে দেখা যায় প্রতিবার তীব্র গতিতে ছোটার সময় পনেরো শতাংশ সময় শূন্যে থাকে বিশালাকার ও ওজনদার প্রাণীটি। গবেষণা প্রতিবেদনের প্রধান লেখক ও আরভিসির বিবর্তনীয় বায়োমেকানিক্সের অধ্যাপক জন হাচিনসন সিএনএনকে বলেন, জলহস্তীরা ডাঙ্গায় কিভাবে চলাচল করে সে সম্পর্কে খুব কমই জানি আমরা। ধাঁধার বড় একটি হারানো টুকরো বলতে পারেন এদের। এই প্রাণীদের নিয়ে গবেষণা করাটা মোটেই সহজ নয়। গবেষকেরা এই প্রাণীর যে ভিডিওগুলি পর্যবেক্ষণ করেন সেগুলোতে দেখা যায় একটি প্রতিদ্বন্দ্বীকে জলহস্তীকে তাড়া করা বা সিংহ বা গন্ডারের তাড়া খাওয়ার সময়। গবেষক দলটি আরও দেখেছে জলহস্তীরা প্রায় একচেটিয়াভাবে দুলকি চালে চলে, আর এটাই হঠাৎ তীব্র গতিতে ছোটায় রূপ নেয়।